তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ বেলেঘাটা লেকের সেই অষ্টমত দিন, আজ ফাইনাল দিন। তো ফাইনাল দিনে আমি হয়তো পুকুর পাড়ে একটু আসতে পারিনি, কারণ আমার আরও দু তিনটে পুকুরে ভিডিও করা ছিল। তো এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন এই সময় আমরা এসেছি, আর এখন আপনাদেরকে দেখাবো যে প্রথম প্রাইজ কে পেলো, দ্বিতীয় প্রাইজ, তৃতীয় প্রাইজ কে পেলো, সেইগুলো দেখাবো। আর আপনারা তো দেখেছেন, কারণ আজকে কোনো বড় মাছ হয়নি। যা মাছ আগে যে ভিডিওগুলো দেখেছেন সেই ভিডিওতে যে সব মাছগুলো বড় হয়েছে সেই বড় মাছগুলোতেই কিন্তু প্রাইজ হয়েছে। তো কে কী প্রাইজ পাচ্ছে সেটাই আজকে দেখাবো, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। এই আমার একটা দাদা সাবস্ক্রাইবার, তো দাদা আমার ভিডিও দেখে, তো দাদা ভিডিও ভালো লাগে, अच्छा लगता है क्या?
खूब ভালো তো।
थोड़ा प्यार व्यार कर दीजिएगा,
हमेशा शेयर तो करते हैं, लाइक करते हैं,
एक बार कमेंट जरूर करना, ठीक है? हम आप कमेंट करिएगा, आप हिंदी में करिएगा इंग्लिश में करिएगा, ठीक है, करिएगा।
हमेशा देखते रहते हैं आपका। वो तो
अरे भैया आपका करना पड़ेगा
उनका आजाद नंबर
भैया, हमारा सब्सक्राइब कर दीजिएगा थोड़ा।
भैया आप कहाँ से आए?
तब से।
तब से आ। अच्छा अच्छा,
क्या ये मछली देखने के लिए, fishing देखने के लिए?
हम भी तो बैठते हैं ना, कंपटीशन में बैठे हैं।
अरे यार
आज फेंकेंगे?
तो
आज फेंका देखने के लिए।
नहीं नहीं, कंपटीशन नहीं बैठे हैं, देखने के लिए।
ये कंपटीशन के बाद बैठेंगे, ठीक है, हमको फ़ोन करिए, ठीक है।
मुलाकात तो होता है आपसे। पिछली बार वीडियो बना रहे थे आपके साथ मुलाकात हुआ। पिछली बार जो लेडीज लोग, जेंट्स लेडीज लोग आया था।
आज बड़ा मछली हुआ क्या?
बड़ा मछली कहाँ है? नहीं दिखा।
आज नहीं हुआ था, हम तो नहीं था ना, ठीक है, देखते हैं।
नहीं हुआ, बड़ा मछली नहीं हुआ।
तब तो वो वाला ही कल वाला ही प्राइस मिला।
वो 2 किलो का
मेरा दोस्त आज भी कैमरा नहीं चलाता है लेक पार पर, इसीलिए बड़ा माछ नहीं खाते आज। <laughs> ले लो।
बैठने।
2 কিলো 170 গ্রাম কাতলা। পরিমল দাস 38 নম্বর সিট, 1 কেজি 900।
এই কম্পিটিশানে কি প্রাইজ তোমরা পেয়েছো?
শুরু করব। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের
কি প্রাইজ? জিও কাকা। বন্ধুরা, বেলেঘাটা লেকের যে ফিশিং কম্পিটিশান হয় সেই কম্পিটিশানের প্রাইজ বিতরণের দিন কিন্তু দারুণ বাজির প্রদর্শনী হয়, সেই বাজির প্রদর্শনী কিন্তু এখন চলছে, দেখুন। ওয়াও,
সান্ত্বনা, আজকে সান্ত্বনা, সান্ত্বনা পেয়েও খুশি আমরা। আমাদের এটাই লেকে মাছ খেয়ে যে সান্ত্বনা পেয়েছি, এটাই অনেক।
এই আমার গায়ে দিস না।
দাঁড়া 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 দাঁড়া, ওটা দাঁড়া, ওটা দাঁড়া, পড়ে গেলে যেন আগুন না পড়ে এর মধ্যে।
আরে খুলে রাখ, খুলে রাখ।
এবং অন্যান্য যেভাবে বেলেঘাটা অ্যাংলিং এর প্রতিযোগিতা যারা আসে অংশগ্রহণ করতে। আচ্ছা ঠিক আছে, আর চতুর্থ দিয়ে শুরু করছি আমরা। এক মিনিট। পি শিল্পী আছে 83, 4 কিলো 150 গ্রাম রুই মাছ। শিল্পীর হাতে তুলে দাও বাইসাইকেল। টালিগঞ্জ ট্রাম ডিপো থেকে এসছেন। দেখুন বেলেঘাটা সুভাষ সরোবরে পশ্চিমবাংলার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ যে মাছ ধরতে আসে তার প্রমাণ। দেখুন টালিগঞ্জের ছেলে শিল্পী এবার এই বাইসাইকেল পাচ্ছে। ধন্যবাদ। পঞ্চম পুরস্কার পেল। চতুর্থ পুরস্কার অভিজিৎ দাস, 10 গ্রাম। দীপক চ্যাটার্জি আসুন, আপনি প্রথমেই বলুন আপনি কোথায় থাকেন বলুন।
আমি উত্তর দমদমে থাকি, ঠিক আছে, বেলঘরিয়ার বাসিন্দা।
বেলঘরিয়া উত্তর দমদম থেকে এসছেন অভিজিৎ দাস। যান আপনি যান, আমাদের ব্যাস, হ্যাঁ ব্যাস। 4 কিলো 210 গ্রাম অভিজিৎ দাস, মাইক্রোওভেন চতুর্থ প্রাইজ।
কভার ওখানে আছে, আমার কাছে।
Third prize LED TV, এই যে বিজয় মিস্ত্রি থার্ড প্রাইজ।
Third prize
প্রথমে ট্রফি তুলে দিচ্ছে আমাদের সম্পাদক তপন দত্ত, তার হাতে ট্রফি। থার্ড প্রাইজ 45তম সারা বাংলা মৎস্য শিকার প্রতিযোগিতায় থার্ড প্রাইজ ট্রফি এবং এলইডি টিভি। LED TV.
এদিকে দেখাও।
জিও কাকা।
থার্ড প্রাইজ এলইডি, এইবার মিস্টার বাঙ্কা।
মিস্টার বাঙ্কা।
অশোক আসুন, আপনি কোত্থেকে এসছেন?
আমি বিরাটি থেকে এসেছি, আমার নাম বিট্টু।
বিট্টু, আচ্ছা ঠিক আছে। দেখুন বিরাটি থেকে এসছে অশোকবাবু এবং বাবু বস দুজনে ওনার হাতে ট্রফি তুলে দিচ্ছেন। সেকেন্ড প্রাইজ ফ্রিজ, সামনে ডবল ডোর ফ্রিজটা আছে, ফ্রিজের চাবিটা ওনাকে দেবেন। আপনাদের ফ্রিজ আছে, ফ্রিজটা স্টেজে তোলা যাবে না। ডবল ডোর ফ্রিজ, এই ট্রফিটা ওনাদের তুলে দিলেন অশোকবাবু এবং আমাদের বাবু বোস। 7 ডে পজিশন 2025 45তম বর্ষের প্রথম পুরস্কারের ট্রফিটা আমরা তুলে দিতে বলবো আমাদের চেয়ারপারসন শ্রী পবিত্র বিশ্বাস মহাশয়ের হাত দিয়ে শ্রী গোপাল চক্রবর্তী। চেয়ারপারসন শ্রী পবিত্র বিশ্বাস মহাশয়কে বলবো ওনার হাতে তুলে দেওয়ার জন্য।
বন্ধুরা, ফার্স্ট প্রাইজ নেওয়ার জন্য কিন্তু পুরো ব্যান্ড পার্টি নিয়ে চলে এসেছে, দেখুন।
খেলছিস কেন? পিছনে দাঁড়া, 500 টাকা পিছনে। এই এই ছাড়, ব্যাগ ছাড়, সরে যা, সরে যা, চাষ করবি না। নড়ছে নড়ছে।
গোপাল চক্রবর্তীকে অভিনন্দন জানাই আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাংলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। ওনার হাতে ট্রফি তুলে দিচ্ছেন আমাদের চেয়ারপারসন পবিত্র বিশ্বাস মহাশয়। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই যে এই ট্রফি ওনার হাতে তুলে দিলেন আমাদের চেয়ারপারসন পবিত্র বিশ্বাস মহাশয় শ্রী গোপাল চক্রবর্তীর হাতে দিচ্ছেন। স্কুটির চাবি তুলে দিচ্ছেন আমাদের চেয়ারপারসন পবিত্র বিশ্বাস মহাশয়। সকলকে অভিনন্দন,
এই তোমাদের গ্রুপটার নাম কি? কি গ্রুপ জানো?
অভিনন্দন জানাই
ওই মাইকে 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 বলো, মাইকে
গোপাল চক্র
মাইকে বলো, মাইকে মাইকটা দাও।
ডেভিড গ্রুপ, ডেভিড গ্রুপ মাইকে জানাই ডেভিড গ্রুপকে অভিনন্দন। ডেভিড গ্রুপ প্রথম প্রাইজ 45তম বর্ষে অ্যাংলার্সের রেকর্ড 9 কিলো 400 গ্রামের রুই মাছ, 9 কিলো 400 গ্রামের রুই মাছ। দাঁড়া সঞ্জু, করে দিচ্ছে প্রথম পুরস্কার, স্কুটি হ্যান্ডওভার করে দিচ্ছে আমাদের চেয়ারপারসন শ্রী পবিত্র বিশ্বাস মহাশয়। রুই মাছ, ছোটকন ছোটকন এদিকে এসো। Sheikh Saikat Ali, consolation prize Sheikh Saikat Ali. আমরা এবার কনসোলেশন প্রাইজ দেবো। ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। কনসোলেশন প্রাইজ সৈকত আলী, 37 নম্বর।
তো বন্ধুরা আপনারা তো সব দেখলেন কে পেলো আজকে প্রথম প্রাইজ, কে পেলো দ্বিতীয় প্রাইজ, সবই তো দেখালাম। আর যে ফার্স্ট প্রাইজ পেয়েছে সে কিন্তু পুরো ব্যান্ড পার্টি নিয়ে এসেছে। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জিও কাকার ভিডিও দেখতে থাকবেন। টাটা।